ভেঙে ফেলা হলো দেশ কাঁপানো ব্রাহ্মণবাড়িয়ার স্বাধীনতার সূর্যোদয়ী ক্যালিগ্রাফির দেয়ালের অংশ। উস্কানিতে জেলা আওয়ামী লীগ নেতা ডাক্তার ডিউক চৌধুরী।
এমন একটা দেয়ালের কাজ, স্বাধীনতার সূর্যোদয়, সেই দেয়ালটা মুছে ফেলা হয়েছে আজকে। মুছে ফেলা তো না, আস্তর খুলে ফেলছে, একদম জাস্ট ডেড, একদম মৃত্যুবরণ কাজের।
আমার এবং আমার বন্ধু উসাইদ মোহাম্মদের করা একটা গ্রাফিতি স্বাধীনতার সূর্যোদয়, এটাকে তুলে ফেলা হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া শহরের দক্ষিণ মৌরাইল এলাকায় অবস্থিত ক্রিস্টিয়ান মেমোরিয়াল হাসপাতাল সংলগ্ন দেয়ালে আঁকা দেশজুড়ে আলোচিত গ্রাফিটি স্বাধীনতার সূর্যোদয়ের অংশ ভেঙে ফেলা হয়েছে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নিন্দার ঝড় উঠেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে ভারতপ্রেমী পলাতক হাসিনার পতনের পর সারা দেশে দেয়ালজুড়ে ক্যালিগ্রাফি গ্রাফিটি এক প্রকার শিল্প বিপ্লব সৃষ্টি করে। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার এই স্বাধীনতার সূর্যোদয় গ্রাফিটিটি অনলাইন অফলাইনে ব্যাপক সাড়া ফেলেছিল। বিভিন্ন প্রতিষ্ঠানের বিজ্ঞাপনেও এর ব্যবহার দেখা যায়। গ্রাফিটিটি নির্মাণ করেছিলেন দুই মাদ্রাসা শিক্ষার্থী উসাইদ মোহাম্মদ ও মোহাম্মদ ওমর। শুধু এই একটি শিল্পকর্ম নয়, গত 2 বছরে একের পর এক ক্যালিগ্রাফি ও গ্রাফিটি এঁকে দেশজুড়ে প্রশংসা কুড়িয়েছেন এই স্বপ্নবাজ দুই তরুণ। তবে গণ অভ্যুত্থানের 2 বছর না যেতেই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করা এই আলোচিত গ্রাফিটির দেওয়াল অংশ ভেঙে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। এ বিষয়ে খ্রিস্টান মেমোরিয়াল হাসপাতাল জানিয়েছে, কর্মচারীদের অজ্ঞতাবশত দেওয়ালটি ভাঙা হয়েছে। তবে স্থানীয় বিপ্লবী ছাত্র জনতার একটি অংশের দাবি, হাসপাতাল মালিকপক্ষের একজন এবং একটি হত্যা মামলার তালিকাভুক্ত আসামি জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার ডিউক চৌধুরী জুলাই বিপ্লবের প্রতি ব্যক্তিগত ক্ষোভ থেকে এসবের নির্দেশ দিয়েছেন বলে তাদের ধারণা। এই অভিযোগের বিষয়ে ডাক্তার ডিউক চৌধুরীর কোনো মন্তব্য পাওয়া যায়নি। ঘটনাটি ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভাইরাল হতে নিন্দা জানাচ্ছেন নেটিজেনরা। অনেকেই এটিকে বিপ্লব বিরোধী মনোভাব ও শিল্পস্মৃতি মুছে ফেলার অপচেষ্টা বলে আখ্যা দিচ্ছেন।
এটা একটা ময়লার ভাগাড় ছিল। এটার সামনে দিয়ে মানুষ দুর্গন্ধের জন্য যাইতে পারতো না। প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এদিক দিয়ে যাতায়াত করে। তাদের ভোগান্তির অন্যতম একটা স্পট ছিল এই জায়গাটা। আমার কিছু তরুণ যুবক ভাইয়েরা নিজেদের উদ্যোগে এই জায়গাটাকে তারা নিজেদের পকেটে টাকা খরচ কইরা এই জায়গাটাকে পরিষ্কার করে, রঙের টাকা কালেকশন কইরা, মানুষের দ্বারে দ্বারে গিয়া রঙের টাকা কালেকশন কইরা এই ওয়ালগুলাকে রং করে এবং এটাকে সুন্দর একটা পরিবেশ কইরা আমাদের হাতে তুইলা দেয় এবং বলে যে, "ভাই, এখানে আপনারা কিছু একটা করেন।" তখন আমি এবং আমার বন্ধু উসাইদ মোহাম্মদ আমরা এই জায়গায় একটা গ্রাফিতি করি।